কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি ভাবো, সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন?
আমাকে ভালোবাসি দিবা।
আমি বাসি না।
এই দিবি আমার একটু?
আমার বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
ওটা খামো না, তোর বিয়া করবো না। সেমরি তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে তাহলে।
এই সরেন, মারছেন ওনাকে, মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতেছিল, পাগলের ঘরে পাগল।
তাই বলে এভাবে মারবেন আপনি?
খাওন দেয় না, খালি মারে, রক্ত বের করে দিছে, রক্ত মারতেছে।
আমার আব্বাই কি বিচার করবো না করবো এটা নাই কিন্তু আমি বলে থাকুন না। ওই আমার গায়ে হাত দিছে, উল্টা আমি ওর গায়ে হাত দিব। ওরে মাইরা হাড্ডি গুড্ডি বাইরে লুড়া করে তারপর বাইতে পারাম ওরে আমি।
পরের বার ফার্মেসি গলায় ঝুলাই নিস, ব্যান্ডেজ করার সময় পাবি না।
কলজা কত বড় আমি দেখতে চাই, মার মার মানুষ না ধরে গেছে কাজ
শুরু হয়ে গেছে না? আমার মরহুম আব্বার নামে একটা টুর্নামেন্ট দিছিলাম, তোরা কি করলি? মারামারি কইরা খেলাটারে তোরা ভাসায়া দিলি।
আপনার পোলায় কয়ে দিয়েন, সাপের লেজ জানি কান না চুলকায়, কান শুদ্ধ কামড়ায় ছিয়ালাম।
এই পোলাটা কেডা? এর নাম কি? এর বাবার বাড়ি কই? আমার মুখে মুখে কথা কই।
চেয়ারম্যান সাহেব, ওর নাম হৃদয়, ও আমাকে শুকুর কাকার পোলা।
বেয়াদব আসছে একটা, এই বেয়াদবটা তুমি টিমে নিছো কেন? হ্যাঁ, এর টিম থেকে বাদ দাও। এরকম বেয়াদব পোলা থাকলে সামনের বার।
ভালো করে দেখিস।
মামা আইতাছি।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। গরু ছাগলও ভিতুদের পাত্তা দেয় না, বুঝছিস? সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে। হুম, ভিতুর ডিম একটা।
চেয়ারম্যানের মেয়ে সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুমে।
তুমি ঠিকই বলেছো দীপা, আমি ভীতু, কিন্তু সেটা কারো ভয় নয়, তোমাকে হারানোর ভয়। প্রথম যখন আমি তোমাকে দেখি এক অন্যরকম অনুভূতি কাজ করে। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখি দীপা। আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you Dipa.
খুলবো?
না।
এখন খুলবো?
খুলো।
পায়েল অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার? কাল বাজার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হয়েছিল স্বর্ণের দোকানটা দেখেই পছন্দ হয়েছে। বাইকটা দিয়ে জাস্ট
বাইক? তোমার বাইক কই?
বিক্রি করে দিছি, পুরোনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
পায়েলের জন্য?
তোমার কাছে এটা সামান্য পায়েল হতে পারে, আমার কাছে অনেক কিছু। যেদিন তোমাকে প্রথম দেখছি দেখছি।
এত পাগলামের কি দরকার ছিল? প্রমিস করো, যত যাই হোক তুমি আমাকে ছেড়ে যাবো না। আবার কেন আসছো?
দেখতে আসছি।
তাই বলি এভাবে দেখেছিস? এবার যাও। এবার যাও।
একবার বলো না প্লিজ।
আমি
হুম
তোমাকে
হুম।
আবার আপনি আমার দিকে আপনার চার শুন কি লেগা অগর তো হাতালে তো আমি ধরছি পয়লা।
মাত্র বোন সেটা ঠিক করে দেখে রাখতে পারছ কি ব্যাপার? শাল কই? এক সাবান এতক্ষণ কেন লাগে? এক সাবান এতক্ষণ লাগে। খবরদার, মায়া যেন ঘর থেকে বাইর না হয়, তাহলে কিন্তু তোমার খবর আছে। তিন দিনের মধ্যে ওর আমি বিয়া দিব। কেন যাইছে না? তুমি কিন্তু সাবধান, তারে মোবাইল দিবা না কিন্তু। বিয়ে পাক্কা করে আমি আসবো।
পরে ফোন দে, আমি জানামুনি তরে। আচ্ছা রাখ রাখ। কি রে কই লাইন লাগা তুই ঠিক যা তোর গারামু আমি দীপা তোর হৃদয় আমি কিন্তু গারামু, তুই জান দিকা।
ইয়েস।
ওর গারা দীপা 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 দীপা।
আমার।
তবে কেন বলো দূরে থাকো, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো, তবে কেন বলো দূরে থাকো, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা।